তো দেখো আজকে রান্না হচ্ছে আমাদের বিরিয়ানি। মেজদিরা দেখো বিরিয়ানি রান্না করছে, তো সব কিছু সাজানো হয়ে গেছে। আর এখন মশলাগুলো দিচ্ছে, এগুলো দিলে কমপ্লিট। তা চলো যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকের দিনটাকে আমি শুরু করছি, এখন বাজে 12টা। তো দুপুরের রান্না বান্নার তোড়জোড় চলছে। এই দেখো চাল নিয়ে চলে এসেছি আমি, কলপার থেকে ধোবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। আর এখন যাচ্ছি কলপারে চাল ধুতে, তো তোমরাও চলে আসো। আর যেহেতু আমাদের ট্যাঙ্কিতে জল ভরছে বাবা, তাই আমি মেজদের এখান থেকে চালগুলো ধুয়ে নেবো। আর এখন কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আছে এই যে মাংস, আজকে অল্প একটু মাংস পাইনি, তো যে কারণে অল্প একটু এইটুকুই ছিল, এইটুকুই নিয়ে এসছে। মাংসটা রান্না করব। আর এখানে আছে কুলেখাড়া শাক, আর এখানে আছে এই যে ল্যাঠা মাছ দিয়ে কুলেখাড়া শাকের তরকারি হবে আর মাংসটা হবে। তো চলো বেশি বগর বগর না করে মাছটাকে ভাজা করে আগে তরকারিটা রান্না করব। তরকারি রান্না করতে করতে আমি শিলে মশলাটা বেটে নেবো। তা চলো তোমরা সব কিছুই দেখতে থাকো, আমি কিভাবে রান্নাটা করি পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখানে মা এই যে আলু আর আদা ছুলে দিয়েছে, তো এটা ধুতে হবে। শিলটা আগে পেতে নিয়ে আর এখন আমি মশলাটা বেটে নিচ্ছি। আর এখানে দিয়েছি একটু ধনে, একটু জিরে, এগুলো আগে বাটি, তারপরে বাদ বাকি মশলা পরে। আগে এটা বেটে ফিনিশ করে নিই। আর এটা বাটতেই কিন্তু বেশি কষ্ট হয়। আমি এখানে মশলা করছি, মা দেখো সব মশলা ছাড়িয়ে দিচ্ছে আমাকে। তো আমি পেঁয়াজ অল্প একটু রেখেছি, আর মশলা কিন্তু আমার সব বাটা হয়ে গেছে। তো আমি এই প্লেটটাতে উঠিয়ে রেখে দিই, তাহলে আমার দিতে সুবিধা হবে। এদিকে মাছটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এর ভিতরেই দিয়ে দেবো রাঁধুনি, একবারে সম্বরা দিয়ে দেবো। তো দিয়ে দেবো একটু রাঁধুনি, একটু জালটা ভালো করে দিতে হবে। আর এই যে কাঁচা লঙ্কা, এটাও দিয়ে দেবো। একটু রসুন দিলে ভালো হতো, তো নেই এখন ছাড়ানো, তো দিতে পারলাম না। রসুনের কোয়াগুলো দিয়ে ভালো হালকা নাড়াচাড়া করে নেবো ভালো করে।
ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে, এর ভিতরেই আমি জল দিয়ে দেবো। জলটা আমি নিয়েই নিয়েছি রেডি করে, আর একটু ভাজা ভাজা হোক তারপরে জলটা দিয়ে দেবো। এখন জলটা দিয়ে দিই, পরিমাণ মতন জলটা দেবো, বেশি দেবো না, আবার যেন সব কিছু সিদ্ধ হয় সেইভাবে দেবো। যেহেতু আমার শাক বেশি না, তো আমি আর অল্প একটু দেবো, আর অল্প সামান্য একটু দিয়ে দেবো। এই যে
মাংস আলাদা কেন বাইরে
একটু হলুদ দিয়ে,
চামচ দিয়ে এরকম
পরিমাণ মতন একটু হলুদ দেবো, আর একটু
আমি বল, আমি যেরকম বলবো।
একটু লবণ দিয়ে ঢেকে দেবো,
আমাকে দিয়ে না, আমাকে পেঁয়াজের বেরেস্তা বানাতে হয়।
দিয়ে এবার ঢেকে দেবো। তো দেখো এখানে কিন্তু জাল উঠে গেছে, তো আমি এই যে শাকগুলো সব দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো। কেননা কুলেখাড়া শাক এটা, তো ওই ডাঁটাগুলো একটু শক্ত শক্ত থাকে। এই যে ডাঁটাগুলো, এই দেখো, এই যে এখানে আছে, এই যে এই ডাঁটাগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকে, তাই এগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো আমি এইভাবেই ঢেকে দেবো। আর এদিকে হাঁড়িতে কিন্তু ভাত হচ্ছে। তো এখানে দেখো কুলেখাড়া শাকের তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এটা যেহেতু জ্যান্ত মাছ দিয়ে রান্না করেছি, এটা কিন্তু টেস্টই আলাদা হবে। এখানে দেখো মাংসটা কিন্তু আমি সুন্দর করে কষাচ্ছি, আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আজকের মাংসটা খুব সুন্দর। তো আজকে বেশি ছিল না, যে কারণে দেখো বেশি মাংস না, কিন্তু যেহেতু আমরা বাড়িতে একটু অনেক লোক থাকি, তো যেটুকু পেয়েছে সেটুকুই নিয়ে এসেছে আর সেটুকুই রান্না করছি। তো দেখো কালারটা কিন্তু আর তাছাড়া কিন্তু এখানে কিন্তু আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, কোনো শুকনো লঙ্কাও বাটা দেইনি, দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, যেগুলো লাল লাল হয়ে যায় সেই লঙ্কাগুলো কিন্তু আমি এখানে বেটে দিয়েছি। তারপরেও দেখো কালারটা কিন্তু অনেক সুন্দরই এসেছে। কাঁচা লঙ্কার যে লাল লাল কালার হয় সেইগুলো দিয়েছি।
চলো আমি এগুলো ঢেকে ঢেকে ভাজা করে নিই। আর এখানেও কিন্তু আমি আলুটা দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি, কি দারুণ লাগছে, মনে হচ্ছে এখন একটা কামড় দিয়ে খেয়ে নিই। তো আজকে দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, আমার তো দেখেই মানে মনে হচ্ছে এক্ষুনি খাই। কি দারুণ কষানো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু কষানোটা। আর আলুটা এবার দিয়ে এখন দেবো না, একটু পরে দেবো। আর জলটা আমি নিয়ে রেখেছি, একটু পরেই দিয়ে দেবো। একটু কষাচ্ছি ভালো করে। মাংসটা কিন্তু যত কষানো হয় ভালো, তত কিন্তু মাংসতে টেস্টটা ভালো হয়। দারুণ কষানো হয়েছে আজকে। চলো আস্তে আস্তে হোক। তো দেখো মাংস কিন্তু আমার রান্না হয়েই গেছে। আর এখানে আমি গরম মশলাটাও বেটে নিয়েছি, এখন দিয়ে দেবো। আর ঝোলটাও দেখো শুকিয়ে গেছে। আর এবার আমি নামিয়ে নেবো এটা। আর জাল দেবো না, এইভাবেই একটু থাকুক, যেহেতু গরম মশলা দিয়েছি তো এইভাবেই থাক। একটু ঢেকে দিয়ে দিই, এভাবে ঢাকা থাক। আর আমি ততক্ষণে শিলটা ধুয়ে নিই। আর আমি কিন্তু যখনই রান্না করি, রান্নার পরে এরকম শিল কিন্তু একদম ধুয়ে টুয়ে রেখে দিই, তাহলে পরে আর ধোয়ার চিন্তা ভাবনা থাকে না। হালকা মুছে নিলে বা হালকা ধোয়া দিলেই হয়ে যায়। চানা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, বাবা কি গরম। তো এগুলো থাক, একটু পরে দিব। চলো আমার রান্না তো হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই মেজদি কি রান্না করছে, সেটা তোমাদেরকে দেখাবো। তা চলো চলে আসো, মেজদি কি রান্না করছে তোমাদেরকে দেখাবো। তো দেখো আজকে রান্না হচ্ছে আমাদের বিরিয়ানি। মেজদিরা দেখো বিরিয়ানি রান্না করছে, তো সবকিছু সাজানো হয়ে গেছে। আর এখন মশলাগুলো দিচ্ছে, এগুলো দিলে কমপ্লিট। তা চলো যাক। বন্ধুরা আমরা কিন্তু দুপুরের খাবার খেতে বসে গেছি। আর বাবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাবার খাওয়া হয়ে গেছে, আর ঈশারও খাওয়া হয়ে গেছে। তা ক্যামেরার পিছনে আছে ঈশা। আর ওমা মাংসটা কেমন হয়েছে?
তা আজকের মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমাদের দাদাভাইও বললো, বাবাও বলেছে, আর ঈশা তো খেয়ে বলেছে যে না মা আজকে ভালো সুন্দর হয়েছে। আর মেন কথা হচ্ছে মাংসটা কষানোর সময় যদি ভালো হয় না তাহলে কিন্তু খেতেও খুব দারুণ লাগে। তো আজকে যখন মাংসটা কষিয়েছিলাম খুব সুন্দর কষানো হয়ে গেছিলো। আর আজকে যেহেতু অল্প একটু মাংস ছিল না, বাবা আর পায়নি, গেছিলো বাবা আনতে, তো পায়নি বেশি, অল্প যেটুকু ছিল সেটুকুই নিয়ে এসেছিলো। তা অল্প মাংস রান্না করেছি বলে বেশি ভালো লাগছে না কি বুঝলাম না, তবে আজকে মাংসটা আশা করা যায়, আমিও এখনো খাইনি, তবে মনে হয় ভালো হয়েছে, সবাই বললো। চলো আমরা খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখন বিকাল, তো বিকালের দিকে আমি একটু বাগানের দিকে আসলাম, যে একটু আম গাছতলার দিকে যাই, দেখি আমটাম পড়েছে কিনা, সেই কারণে। আর দেখো গরম, দেখো এত গরম পড়েছে কি আর বলবো তোমাদেরকে, প্রচুর। আর আমাদের আম পড়ে যে জালটায়, সেই জালটা তোমাদেরকে দেখাবো, দেখো কি অবস্থা। এই দেখো জলে পুরো, দেখো কি অবস্থা, এই যে জাল টানানো অবস্থাটা দেখো, দেখো ভালো করে দেখাই তোমাদেরকে। দেখো এখানে নিচে জল আর উপরে যে জাল টানানো, আর ওই পাশে আছে আমাদের পাট ক্ষেত, পাটগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। ওই পাশে কাকাদের জমি আছে, কাকাদের পাটটাও অনেক বড় হয়ে গেছে। আর এই যে ফাঁকা জায়গাটা, এইখানে কিন্তু তিল লাগানো ছিল, এইখানটায় দেখো তিলটা কিন্তু কেটে ফেলেছে। আর তার ওই পাশে পাট আছে, আর আমাদের পাটটা এই অনেক বড় হয়ে গেছে আমাদের পাটগুলো কিন্তু। এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি, দেখো পেছনটা খুব সুন্দর লাগছে দেখতে। বাড়ির দিকে যাই, দেখি ঈশা কি করছে, আর ঘেমে একদম জল, ওরে বাপরে দেখো কি গরম পড়েছে, কি আর বলবো তোমাদেরকে। যাই হোক না কেন এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর আজকের ব্লগটা কিন্তু বন্ধুরা এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।